আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত সংবাদ। স্ত্রীর কাল্লা কেটে কাল্লা নিয়ে থানায় যায় স্বামী। সরকার পতনের আভাস আগেই পেয়েছিলেন ওবায়দুল কাদের। মডেল মসজিদ নির্মিত হয়েছে সৌদি আরবের অনুদানে, আওয়ামী লীগের উন্নয়ন নয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। স্ত্রীর কাল্লা কেটে কাল্লা নিয়ে থানায় যায় স্বামী। পরকীয়ার অভিযোগ তুলে স্ত্রীর কাল্লা কেটে তারপর তার কাল্লা নিয়ে থানায় হাজির হয়েছেন স্বামী। রোমহর্ষক এ ঘটনা ঘটেছে ভারতের দক্ষিণের রাজ্য কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরুতে আনেকল এলাকায়। শনিবার ৭ জুন এক প্রতিবেদনে এ তথ্য দিয়েছে এনডিটিভি। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী, বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে বাকবিতণ্ডায় জড়িয়ে ২৬ বছর বয়সী মানাসাকে কাল্লা কেটে হত্যা করেন স্বামী শঙ্কর। পুলিশ জানায়, শঙ্কর ও মানাসা দম্পতির একটি কন্যা সন্তান রয়েছে। কিছুদিন আগে তারা আনেকলের হিলালেগে গ্রামে একটি ভাড়া বাড়িতে ওঠেন। গত ৩ জুন রাতে শঙ্কর কাজে যাওয়ার সময় মানাসাকে জানান তিনি পরদিন সকালে ফিরবেন। কিন্তু তিনি তাড়াতাড়ি কাজ শেষ করে অপ্রত্যাশিতভাবে সেই রাতেই বাড়ি ফিরে আসেন এবং মানাসাকে অন্য একজন পুরুষের সঙ্গে দেখতে পান। এরপর তাদের মধ্যে ঝগড়া শুরু হয় এবং মানাসা বাড়ি ছেড়ে চলে যান। পরের দিনগুলোতে মানাসা কয়েকবার বাড়ি ফিরে আসেন এবং স্বামী শঙ্করকে উত্ত্যক্ত করেন। হত্যার আগের রাতে তিনি আবার বাড়িতে এসে হট্টগোল সৃষ্টি করেন, যে কারণে শঙ্করের ধৈর্যের সীমা ছাড়িয়ে যায়। বারবার উত্ত্যক্তর কারণে ক্ষুব্ধ হয়ে শঙ্কর মানাসাকে হত্যা করেন। এরপর তার কাটা মাথা নিয়ে সূর্যনগর থানায় গিয়ে আত্মসমর্পণ করেন। বেঙ্গালুরুর police superintendent SP CK বাবা বলেন, গতরাতে এই দম্পতির মধ্যে ঝগড়া হয়। ঝগড়ার সময় স্বামী তার স্ত্রী মানাসাকে মারধর করে নৃশংসভাবে হত্যা করেন। তিনি তার কাল্লা কেটে কাল্লা নিয়ে থানায় এসে অপরাধের কথা স্বীকার করেন। আমরা তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করছি। এ ঘটনায় শঙ্করকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে মামলাও দায়ের করা হয়েছে। সরকার পতনের আভাস আগেই পেয়েছিলেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানিয়েছেন, সরকার পতনের আভাস তিনি আগেই পেয়েছিলেন। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, ৫ আগস্ট যেভাবে ঢাকায় জনস্রোত নেমে আসে তা কেউ ঠিকমতো বুঝে উঠতে পারেনি। এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের মন্ত্রীরাও সেভাবে প্রস্তুতি নিতে পারেননি। গোয়েন্দা সংস্থাগুলিও আগেভাগে সঠিক তথ্য দিতে ব্যর্থ হয়েছে বলে তিনি মন্তব্য করেন।
ওবায়দুল কাদের জানান, ৪ আগস্ট রাতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সরকারের উচ্চ পর্যায়ের একটি বৈঠক হয়। সেখানে বিভিন্ন বাহিনীর পক্ষ থেকে রাজনৈতিক পট পরিবর্তনের ইঙ্গিত দেওয়া হয়। ওই বৈঠকে সেনাবাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সিভিল প্রশাসন এবং আওয়ামী লীগের এমপি ও মন্ত্রীরাও উপস্থিত ছিলেন। তিনি বলেন, আভাস অবশ্যই ছিল, তবে তা নিয়ে বিভিন্ন জনের নানা অভিমত ছিল। বাস্তবে যেভাবে ৫ আগস্ট একটি বিস্ফোরণের মতো পরিস্থিতি তৈরি হয়েছিল, তা এতটা সুসংগঠিতভাবে ঘটবে আমরাও ভাবিনি। গোয়েন্দা সংস্থাগুলিও সেই বাস্তবতাকে ঠিকঠাক মতো বুঝিয়ে তুলতে পারেননি। তবে ওবায়দুল কাদের স্পষ্ট করে বলেন, তারা পরিস্থিতি পুরোপুরি বুঝতে পারেননি এমন নয়, কিন্তু এটা যে সরাসরি সরকার পতনের দিকে যাবে তা তারা কল্পনা করতেও পারেননি। নিজেদের মধ্যে বিষয়টি নিয়ে আলোচনা, ভুল বিশ্লেষণ এবং চর্চা চলছে বলেও জানান তিনি। বর্তমানে ভুল থেকে শিক্ষা নিয়ে সংগঠনকে নতুনভাবে গড়ে তোলার চেষ্টা করছেন বলে জানান ওবায়দুল কাদের। ভবিষ্যতে দেশে শান্তি ফিরে এলে এবং রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার সুযোগ পেলে দেশের মানুষের কাছে ক্ষমা চাইতেও তারা পিছপা হবেন না বলেও উল্লেখ করেন ওবায়দুল কাদের। মডেল মসজিদ নির্মিত হয়েছে সৌদি আরবের অনুদানে, আওয়ামী লীগের উন্নয়ন নয়। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ডক্টর খন্দকার মারুফ হোসেন বলেছেন, মডেল মসজিদ নির্মিত হয়েছে সৌদি আরবের অনুদানে, এটি আওয়ামী লীগ সরকারের উন্নয়ন নয়। তাই এই নিয়ে ক্রেডিট নেওয়ার কিছুই নেই। সারা বাংলাদেশে প্রতিটি উপজেলায় এরকম আরও মসজিদ আছে যা সম্পূর্ণ সৌদি সরকারের অনুদানে নির্মিত হয়েছে। শনিবার ৭ই জুন সকাল ৮টায় দাউদকান্দি পৌরসভার কেন্দ্রীয় ঈদগাহ সংলগ্ন মডেল মসজিদে ঈদুল আজহার নামাজ আদায়ের পূর্বে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, বিএনপি সরকারের আমলে আমাদের নেতা, জাতীয় নির্বাহী কমিটির সিনিয়র সদস্য ও সাবেক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন কবরস্থানের উন্নয়ন এবং সামনের পুকুর ভরাট করে এই বিশাল ঈদগাহ মাঠ তৈরি করেন। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, গত ১৫ বছরে আওয়ামী লীগ সরকার এই ঈদগাহে তেমন কোনো উন্নয়ন করেনি। আজ আমরা ঈদের নামাজ মাঠে না পড়ে মসজিদে পড়ছি। এ থেকেই বোঝা যায় গত ১৫ বছরে তারা কি উন্নয়ন করেছেন। ডক্টর মারুফ হোসেন প্রতিশ্রুতি দিয়ে বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় আসে, তাহলে সামনে যে ঈদগাহ মাঠটি আছে সেটিকে এমনভাবে উন্নয়ন করা হবে যাতে ঝড়, বৃষ্টি কিংবা রোদ যাই থাকুক না কেন ঈদুল আজহা বা ঈদুল ফিতরের নামাজ আর মসজিদে পড়তে না হয়।
এটা আমরা প্রতিশ্রুতি দিচ্ছি। পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সওগাত চৌধুরী পিটারের সঞ্চালনায় ও মডেল মসজিদের সভাপতি এবং দাউদকান্দি মডেল থানার অফিসার ইনচার্জ ওসি জুনায়েদ চৌধুরীর সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন মসজিদ কমিটির সাধারণ সম্পাদক AKM Shamsul Haque, পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার ও জামায়াতে ইসলামী কুমিল্লা উত্তর জেলা মজলিসের শুরা সদস্য এবং জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি মাওলানা মোশাররফ হোসেন এ সময় উপস্থিত ছিলেন। এ সময় নামাজে আগত মুসল্লি ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ঈদুল আজহার নামাজ শেষে সকলের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় ও কোলাকুলি করেন তারা। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।